আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইরাল বাচ্চার অবশেষে রহস্য বের হলো। দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল বাচ্চা।
বাচ্চারা টাকা কামানোর জন্য যে কেউ আমার বাচ্চারা আমার কাছ থেকে নিয়ে যেতে পারে।
জি, মানে ভাইরাল হওয়ার পরে আপনারা
যে এই ছবিটা পোস্ট করার পর থেকে আমার সব কাজ চলে গেছে। আমি এখন কি করে খাবো? এই বাচ্চারা তো আমার দুইটা মুখে সারাদিনে মনে একবার হলে তো আমার দুইটা খাবার দিতে হবে, আমি সেটা প্রমাণ দিব। আমার টিকার কার্ড আছে, আমি সেটা প্রমাণ দিব। ও কোন হাসপাতালে হয়েছে আমি সেখানে আপনাদের নিয়ে যেতে পারবো। বর্তমানে ওর বিপদে আমি ছাড়া ওর নিজে তার একটা মানুষ নাই ওর পাশে।
এইমাত্র প্রমাণ সহ ধরা পড়ে গেল এই রাজকন্যার ইরার মা সাজা এই মেয়েটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল এই মেয়েটি, এমনকি এই বাচ্চাটি। যেখানে দেখা যাচ্ছে এই মহিলাটি এই রাজকন্যাকে কোলে নিয়ে দাবি করতেছে এইটা নাকি তার নিজের মেয়ে, আর এইটা কেউ বিশ্বাস না করাতেই তাকে পুলিশ সহ ডিবি হাতে তার বাড়িতে চলে আসে। এমনকি ইতিমধ্যে নাকি এই ইরার মা সাজা সেই মেয়েটিকে নাকি পুলিশ গ্রেপ্তারও করেছে। তো বন্ধুরা, তাহলে এই গরিবের রাজকন্যা আসলে কার, কি আসলে তার পরিচয়, কি বা তার মা বাবা, সবকিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া এই মহিলাটি কেন বাচ্চাটিকে চুরি করে এনেছে, এত ছোট্ট একটু শিশুকে চুরি করে এনেছে, তাও আবার এই শিশুটি এই মহিলাটিকে ছাড়া বুঝতেছে না। তো চলুন বাড়তি কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই।
দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল বাচ্চা। ফেসবুকে এই বাচ্চাটি অনেকটা ভাইরাল হয়েছে, অনেকে এই বাচ্চাকে নিয়ে অনেক ধরনের কথা বলছেন। আসলে গরিবের ঘরে রাজকন্যা। আমি আছি এখন গরিবের ঘরে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মুরগির খোপ আছে না, একেবারে মুরগি খোপের মতন দেখতে পাচ্ছেন। মানে মানুষের কিন্তু বাথরুমে আছে বড় থাকে, যেখানে গরিব বাচ্চা নিয়ে আসে দেখতে পাচ্ছেন এই সেই গরিবের বাচ্চা মানে কত আছে, মানে আপনার গরিব ঘরের রাজকন্যা, এই সেই রাজকন্যা। এই গরিবের রাজকন্যাকে নিয়ে যত জল্পনা কল্পনা, এবং এই রাজকন্যা কি ওনার কিনা এবং উনি কোথা থেকে আনছে, এটা শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম?
খালেদা।
খালেদা। আচ্ছা, আপনি সেদিন কোথায় ছিলেন? আপনার ফটোটা ভাইরাল হয়েছে কিভাবে এবং আপনার ছবিটা তুলছিল কে?
আমার ছবিটা তুলছিল এক ডিবি, আগারগাঁও।
সেটা কোন জায়গায় তুলছিল? আগারগাঁও। তারপরে
আগারগাঁও তো ছবি তুলে আনি, উনি বলছিল যে বাবু টাকা একটা ছবি তুলি, আমি তুলেন।
হুম
এ দেখেন আপনি বলেন যে বাবু টাকা একটা ছবি তুলে, তখন কি আমি মানা করতে পারবো যে না বাচ্চার ছবি তুলবো, এটা স্বাভাবিক, এটা তো কোনো ই না।
জি
তো বাচ্চার ছবি তুলে আপনি যদি এটা খারাপভাবে ই করে নেন, এটা তো আমার ভাই করার কিছু নাই।
জি।
কিন্তু আপনি তুললে আপনি তো খারাপভাবে নেবেন, এটা আমি জানি না। আমার মনে বিশ্বাস যেটা আমি সেটাই দিছি, আপনারা বিশ্বাস করেই করছে, আর আপনি আমার বিশ্বাস ভঙ্গ করবেন এটা তো আমি জানতাম না।
আচ্ছা, ছবি তুলছে সেটা খারাপ কিছু না, সেটা ফেসবুক ভাইরাল করছে উনি নাকি?
হ্যাঁ, ভাইরাল করছে, কিন্তু ভাইরাল করার পরে আমার তো ওখানে বিপদ হয়েছে ভাই।
আচ্ছা, ভাইরাল করছে। আচ্ছা, আপনাকে ভাইরাল করার পরে আসলে আপনার কেমন তার বিপদ দিচ্ছে আপনার মেয়েটা ভাইরাল হওয়ার পরে?
কেমন তারা বিপদ হয়েছে মনে করুন, এই বাচ্চারা টাকা কামানোর জন্য যে কেউ আমার বাচ্চারা আমার কাছ থেকে নিয়ে যেতে পারে।
জি, মানে ভাইরাল হওয়ার পরে আপনার সন্তান ছিল নিয়ে যেতে পারে, কেন উনি আপনার বাচ্চা না, কেন নিয়ে যাবে?
যে হ্যাঁ, নিয়ে যেতে পারে। হ্যাঁ, উনি তো আমার বাচ্চা নিয়ে যাবে। যদি দুইজন মানুষ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, আমি তো তাদের কিছু করতে পারবো না, মানে তাদেরকে চিনবো না।
যদি আপনি সন্তান জন্ম দিয়ে থাকেন তাহলে আপনার বাচ্চাকে পৃথিবীর কেউ নিতে পারবেন আপনার থেকে, আপনি সেটা মনে করেন?
হুম, এটা মনে করি, কিন্তু এভাবে তো কেউ নিতে পারবো না। কিন্তু আমার হাত থেকে দেখা যায় একজন দুইজন মানুষ আসলো, একটা গাড়ি নিয়ে আসলো, আমি রাস্তায় হাঁটতেছি, তখন যে দুইজন মানুষ আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়, তখন আমি কি করব? আমাকে এই
যাক, আপনি মানে একটা আতঙ্কে ছিলেন, একটা ভয়ে ছিলেন। দর্শক, যখন ফেসবুকে ছবিটি ভাইরাল হয়ে যায়, এই ছোট রাজকন্যার, গরিবের ঘরে রাজকন্যার ছবি ভাইরাল হয়ে যায়,
এটা তাহলে সবাই ভাবছে এ বাচ্চা আমার না, এটা সবাই ভাবতেছিল। তখন যে কেউ এই বাচ্চা নিতে রাজি, যে কেউ নিতে রাজি ছিল, রাজি হয়ে যাবো।
হুম,
কারণ ছিনিয়ে নেওয়ার জন্য অনেকেই উঠে পড়ে লাগবে। কারণ এই বাচ্চা যে আমার, আমি তার শত প্রমাণ দিতে পারবো। কারণ আমি যদি, হ্যাঁ আমার প্রমাণ আছে,
হ্যাঁ অবশ্যই আপনার প্রমাণ আছে, ঠিক না? আচ্ছা, আপনার বিয়ের বয়স কত বছর হয়েছে?
পাঁচ ছয় বছর হবে।
আপনার হাজবেন্ড কোথায় আছে?
উনি দেশে চলে গেছে, এখন কোথায় আছে তাদের না না আমার না, ডিভোর্স হয় নাই, আছে
মানে উনি আপনার সাথে যোগাযোগ নেই? ডিভোর্স হয়েছে? ডিভোর্স হয়েছে? উনি কি আছে না মারা গেছে? আছে। বাচ্চা খোঁজ খবর নিতেছে না।
না।
দর্শক, এই যে গরিবের ঘরে রাজকন্যার এই বাচ্চাটির খবর নিচ্ছে না এই বাচ্চার বাবা, এবং এই বাচ্চা জানে না তার বাবা কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি মুরগার খবর থেকে ছোট একটি, মানে আপনারা বোঝেন মুরগি খুব কিন্তু এত বড় থাকে, মানুষের বাচ্চা আরো বড় থাকে। দেখেন এদিকে দেখেন কত জায়গা, এবং এদিকে জায়গা দেখেন, তারপর এদিকে জায়গা দেখেন, এবং পানির ট্যাঙ্কির যে মানে নিচে হাউস আছে, হাউসের উপরে উনি ম্যানুয়ালের যে ডাকনা আছে, এই ডাকনা দেখেন উপরে উনি ঘুমায়, এখানে উনি বসবাস করতেছে। মানে ওনার যে কি পরিমাণ কষ্ট, এবং আপনি আসলে দেশবাসীর কাছে কি বলার আছে?
আমার দেশবাসীর কাছে একটাই প্রত্যাশা যে আমি আমার বাচ্চাটা নিয়ে ভালোভাবে একটু চলতে পারি, যাতে ডাল বাচ্চাটা খায় একটু দিন কাটাতে পারি, এটা আশা করি যে একটু যদি আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে, তাহলে আমি একটু ওভাবে চলতে পারবো।
জি,
কারণ আমার হ্যাঁ
মানে আপনি একটু সাহায্য যাচ্ছে সবার থেকে। দর্শক, আপনারা যারা ভিডিও দেখতেছেন দেশ ও প্রবাস থেকে, একটু এই বোনের বাচ্চা মুখের দিকে তাকায়া যে যা পারেন একটু সাহায্য হাত বাড়িয়ে দিবেন, এবং এই বোনের একটি নাম্বার আপনার ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে দশ টাকা পাঁচ টাকা যে যা পারেন এই বোনের বাচ্চা মুখের দিকে তাকায় দিবেন। কারণ এই বোনের রাজকন্যা দেখেন, গরিবের ঘরে রাজকন্যা। দেখো তো বাবা, দেখো তো কে এটা, দেখো তো দেখা যাচ্ছে কে এটা, দেখতে পাচ্ছেন কি খাচ্ছে, রাজকন্যা নাকি? তোর নাম কি?
বলো ইরা মনি, বলো নিন্নি, বলো বলবা না,
হ্যাঁ, কি নাম? কথা বলতে পারে না? কথা তুমি তো কথা বলছো একটু আগে, বলছিলে না আমার সাথে কথা, বলো না কেন?
বলো নিন্নি।
আর দর্শক, আমি ভিডিও শেষ করে দিব। আসলে সেই তরুণী আপনি দেখতেছেন স্ক্রিনে ছবি দেওয়া আছে।
এই ছবিটা পোস্ট করার পর থেকে আমার সব কাজ চলে গেছে। ওর বাবা ওরা ফালাই রেখে চলে গেছে। ও ওর বাবা থাকলে আমি চিন্তা করতাম না, আমি একটা ইতিম মানুষ, আমার সব কাজ চলে যাওয়াতে আমি এই বাচ্চাটারে এখন কিভাবে মানুষ করবো? আমি ডিএনএ টেস্ট করতে চান, আমি সেটা প্রমাণ দিব। আমার টিকার কার্ড আছে, আমি সেটা প্রমাণ দিব।
আপনি বারবার কান্না করে বলতেছিলেন যে আপনার অনেক ক্ষতি হয়েছে, আসলে কি ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি হয়েছে বলতে মনে করেন আমার সব কাজ চলে গেছে, এখন আমি কি করে খাবো? আমার কি কি করে খাবো আমি? আমি মনে করেন এই মেয়েকে নিয়ে রাস্তাঘাটে দাঁড়ানো মানুষ আমাকে ই করে, তো আমি খাইতে পারবো না, আমি ঘরে থাকতে, রাস্তায় থাকলে দেখা যায় আমার হেনস্থ করে, কিন্তু আমি হেনস্থ রই, রাস্তায় দাঁড়াইলে আমি হেনস্থ রই।
কি করে মানুষ, কি করে রাস্তায়?
এবং আমি খা মনে করুন এখন আমার কাজ না, আমার কাছে একটা এই ছবিটা পোস্ট করার পর থেকে আমার সব কাজ চলে গেছে। আমি এখন কি করে খাবো? এই বাচ্চাটা তো আমার দুইটা মুখে সারাদিনে মনে একবার হলে তো আমার দুইটা খাবার দিতে হবে এই বাচ্চাটার মুখে। এই বাচ্চাটা কি আমার মতো না খেয়ে থাকতে পারবে? আমি মানে একদিন সারাদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু বাচ্চাটা তো আর পারবে না। বাচ্চাটার আমি কি করে খাওয়াবো? সব কাজ চলে গেছে। মনে হয় এই ছবিটাতে এত বড় আমি ক্ষতি হয়েছি যা বলার মতো না।
কি বলেছে?
বাসায় বলেছে যে এই ছবিটা পোস্ট করার পরে ওরা বলেছে যে তোমাকে কাজে রাখা যাবে না, তোমাকে কাজে রাখলে হয়তো আমরা বিপদগ্রস্ত মতো পড়তে পারি। মানে ওনারা এই ছবিটা কেন বাচ্চাটা হয়তো কেউ নিয়ে যাবে, হয়তো ভাবতেছে যে কেউ যদি ছিনিয়ে নিয়ে যায়, কিংবা এটা নিয়ে যদি এদের মিডিয়ার সাদা সব মিডিয়ার লোক যা কাজ চলে গেছে, এই জন্য কারণ সারাক্ষণ মিডিয়ার লোক আসে, মনে করেন মিডিয়ার লোক নানান কথা বলে।
কি বিপদগ্রস্ত হবে মানে কেন কাজ চলে গেছে? বাচ্চা তো আপনার
আবার মনে করেন ফেসবুকের ছবিটা ভাইরাল হওয়ার পর থেকেই আমার একটা কাজ চলে গেছে, উনি না করে দিছে যাতে কোনো হেরা ভাবছিল যে হয়তো পুলিশ ইটে আইনের কোনো ব্যবস্থা হইতে পারে, ই হইতে পারে, মানে একটা ঝামেলা, এই জন্য ওরা না করে দিছে, না তোমার নিয়ে কাজ করা যাবে না, তুমি কাজ ছেড়ে দাও, তোমার নিতে পারবো না, আমরা অন্য মানুষ খুঁজে নেবো। দেখেন এই যে আমার যে কাজটা চলে গেছে, এখন আমি কি করে খাবো? আমার হাতে কি টাকা পয়সা আছে? আমি আমার বাবা নাই, মা নাই, আমি একটা ইতিম একটা মানুষ, আমি একটা ইতিম মানুষ, আমার সব কাজ চলে যাওয়াতে আমি এই বাচ্চাদের এখন কীভাবে মানুষ করবো?
আপনার
আমি ডিএনএ টেস্ট করতে চান আমি সেটা প্রমাণ দিব, আমার টিকার কার্ড আছে আমি সেটা প্রমাণ দিব, ও কোন হাসপাতালে হয়েছে আমি সেখানে আপনাদের নিয়ে যেতে পারবো। এবং তারপরে যে আপনাদের বিশ্বাস না হয়, আও যেখানে জন্ম নিচ্ছে এলাকাবাসী আছে, আমার দেশের বাড়ি আছে, সেখানে যে আপনারা খবর নেন, খোঁজ খবর নেন যে বাচ্চাটা কি আসলে আমার কিনা। আমি যদি সঠিক প্রমাণ দিতে পারি এই বাচ্চা আমার, কিন্তু আমার একজন এতটুকু হয়রানি করলো, এতটুকু ক্ষতিগ্রস্ত আমি হয়েছি, এদের ভিতরে কি করবেন, এদের ভিতরটা কি হবে সেটা আগে বলেন আপনারা। আমি ওর সব প্রমাণ আমি দিব যে বাচ্চা আমার।
আপনি ওর বাচ্চা কোথায় হয়েছে?
বাচ্চা যে হাসপাতালে আছে আমি সেই হাসপাতালে আপনাদেরকে নিয়ে যেতে পারবো যে এই হাসপাতালে উনি ও হয়েছে, ওদের ওইখানে একটা ডকুমেন্ট তো থাকবে।
আপনি আপনি ওর বাবা কি করে?
ওর বাবা ওরা ফালাই রেখে চলে গেছে, ও ওর বাবা থাকলে আমি চিন্তা করতাম না। এখন বর্তমানে ওর বিপদে আমি ছাড়া ওর দ্বিতীয় তার একটা মানুষ নাই ওর পাশে তার মতো। আজকে যদি মনে করেন আল্লাহ না করুক আমার যদি একটা কিছু হয়ে যায়, এ মায়ের দুনিয়াতে ইতিম হবে।
আরেকটা সেটা হচ্ছে যে ওর আপনার কে কে আছে ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা নাই, মনে করেন এবার মা বাবা ভাই বোন কিছু নাই, শুধু আছে আপনার চাচা দাদার আছে। চাচা দাদা তারা সবসময় দেখবে না, কারণ হ্যাঁ ওদেরও তো একটা ইয়ে আছে।
এই ভিডিও দেখার পরে তারা ফোন দিয়েছিল আপনার চাচারা কিন্তু আপনার ফ্যামিলি?
কানা হ্যাঁ, এরা ফোন দিয়েছিল, এরা কথা কথা বলছে, বলছে যে মাইয়া গ্রামের বাড়ি পাঠাই দিতে যে মাইয়া, কারণ আমি মাইয়া, আমার মাইয়া আমি নিজেই অনেক আমি নিজেই বাঁচতে পারি না, আর আমি যাব কিভাবে?
আপনি এখন কি চান আসলে? আপনি কি মানুষকে কি বলতে চান? এবং
আমি মানুষকে এটুকু বলতে চাই যে মানুষের যাচাই বাছাই না করে এমনভাবে ছবি পোস্ট করবেন না। এই একটা ছবির কারণে মনে করুন আমার জীবনটা এমনভাবে এলোমেলো হয়েছে, আমি সব কাজ, একটা কাজও নাই, আমি একটা কাজ করতে পারতেছি না, আমি কোথাও যাইতে পারতেছি না, আমি এই বাচ্চাটাকে কিভাবে মানুষ করবো আমি সেটাও ভাবতে পারতেছি না। এতটুকু ক্ষতিগ্রস্ত আমি হয়েছি যাতে এরকম আর কোনো মা বোন। আমি দেশে চলে যাবো, কারণ আমার তো বাচ্চাটাকে বাঁচাতে হবে, যে কোনো এক পর্যায়ে তো এই বাচ্চাটা আমার বাঁচাতে হবে। না পারলে যদি বাসা না পাই খুঁজে তাহলে আমি দেশে চলে যাবো। কেউ যদি আমাকে বাসার খরচ দেয়, আমার বাচ্চার সহযোগিতা করার সুযোগ দেয়, আমি সেটা গ্রহণ করবো। আমার বাচ্চার জন্য ভালো, আমার জন্য ভালো, এটা আমি তার ধন্যবাদ জানাবো। আমাকে সাথে এই ছবিটা পোস্ট করাতে ওনারা ভাবছে, বাড়ির লোক ভাবছে আমিও রিক্সে পড়ে যাবো, সেই জন্য মানে উনি যদি চাচ্ছে না যে একটা মানে আলাদা একটা বিপদগ্রস্ত উনি হয়, এই জন্য হয়তো উনি আমাকে না করে দিছে। অতদিন থাকবো না, দেখেন আল্লাহ কি লেখছে, তারপরে খুঁজতেছি বাসায়, খুঁজতেছি বাসা না পাইলে আমি দেশে চলে যাবো। হ্যাঁ, একটু ভালোভাবে চলতে পারলে যারা ভিডিও বানাচ্ছে তারা মনে করেন দিচ্ছে আমাকে, কেউ দিচ্ছে এক হাজার, কেউ দিচ্ছে পাঁচশো, এমন দিচ্ছে, কিন্তু তারা তো লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তারা পাঁচশো এক হাজার আমাকে দিয়ে মানে করতেছে। আমি চাচ্ছিলাম যে তারা ভিডিও বানাচ্ছে বানাক, আর লাখ টাকা কামাই করুক, কিন্তু আমারও তো একটা ইয়ে, আমি তো একটা বিপদগ্রস্ত, এটা তো ওরা দেখা আমারও দেখুক, ওরাও নেই। আমি তো বলি না যে ওরা কামাই করছে, ওরা বাঙ্গিয়া একা একাই ই করবো, আমার সব দিয়ে দাও, এটা তো বলি নাই। আমি চাই ওরা কিছু দে, আমার কিছু দেখ, যাতে আমারও সহযোগিতা হয়, ওদেরও সহযোগিতা হয়।
এটা উচিত হয় নাই, এটা তার সাথে অনুচিত হয়েছে। এই বাচ্চার পাশে সবার দাঁড়ানো উচিত, মানে আন্টিটার পাশে সবার দাঁড়ানো উচিত, যে তাকে হেল্প করা উচিত।
হ্যাঁ পাইছি, আমাকে একজন লন্ডন থেকে দিছে, আবার আরেকজন সৌদি থেকে কিছু টাকা দিচ্ছে। হুম, এগুলো একটু কিছু কিছু আর কি আমি আমার হাতে আসছে। রাজকন্যা এখানে স্বপ্ন, আমি ওরা পর্দার আনার বড় করবো, মাদ্রাসার লাইনে পড়াবো, হ্যাঁ হাফেজ, কোরআনে হাফেজ বানাবো, আমার এটা একটা স্বপ্ন।
মানে হাফেজা বানাবেন, কোরআনের হাফেজা।
আমি ছোট থেকে এই স্বপ্ন দেখি। এটা মানে আমি আমার মা বাবা অর্থের অভাবে আমাকে ওভাবে বানাইতে পারে নাই, কিন্তু আমার বাচ্চাটাকে আমি ওভাবে বানাইতে চাই। কারণ আমি চাই আমার এই দুনিয়াতে কাজের কোনো দরকার নেই, আমার ওই দুনিয়াতে কাজটা হলে হয়েছে। দেখা যায় ও যদি আর কোরআনে হাফেজ বানাতে পারি, ওর উসিলায় দুনিয়াতে থাকলে তো অনেক পাপই করি, কেন জানা অজানা অনেক পাপ করে, যেহেতু আমরা সেটা ই করতে পারি না। উপর আল্লাহ চা যাতে ওর উসিলায় আমিও ক্ষমা প্রাপ্তি হই উপর আল্লাহ কাছে। কারণ আমার এই দুনিয়া আছে কয়দিন, আড়াই দিন, ওই দুনিয়ায় কিন্তু আমার সারা জীবন থাকতে হইব, তো ওই দুনিয়ার চিন্তা আমার করতে হইব। এই দুনিয়ায় হয়তো আমি টাকা পয়সা পাইতে পাইতেছি, রাজরানী না বসে খাইতেছি, এটা করলে তো হবে না, কিন্তু আমার ওই দুনিয়ার চিন্তার আগে করতে হইব। আমি ওই দুনিয়ায় যাই কিভাবে বাঁচবো।
এই যে আপনার মেয়ে তো এখন ভাইরাল, সবাই চিনে জানে, এটা দেখার পরে ওর বাবা কি আপনার সাথে যোগাযোগ করেছিল কিনা?
না না, ওর বাবা আমার সাথে যোগাযোগ করে নাই, এবং জানি না উনি এখন জীবিত আছে না মৃত, তাও জানি না আমি। কারণ মৃত না হলে তো যোগাযোগ করা উচিত ছিল যে না বাচ্চারা আমার, যেহেতু আমি একটু যোগাযোগ করে দেখি, আমি কিছু না দিলাম, টাকা পয়সা না দিলাম, তারপরেও উনি কিন্তু আমাকে টাকা পয়সা একটা বড় ব্যাপার না। উনি যদি ওনার মাইয়ের খোঁজটা নিতে যে না আমার মায়েরা কেমন আছে, তাহলে একটা আমি এই ভরসা পেতাম না যে উনি ওনার মাইয়ের জন্য একটু হলেও চিন্তা করে। বাঁচবো কীভাবে ওনার আমার।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ফেক নিউজ ছড়ানো হচ্ছে যে এই ইরার মা আসলে এই মেয়েটি না। কিন্তু বন্ধুরা, এইটা টোটালি ভুল। গরিব বলে কি তার ঘরে ভালো সন্তান জন্মগ্রহণ করবে না? এইটা কোন আইন কানুনে লেখা আছে? ইতিমধ্যে এই মহিলাটিকে যেভাবে হেনস্থা করেছে মানুষরা, সবাই বলতেছে বাচ্চা চুরি করে এনেছে, আর এই কথা শুনেই কেঁদে ফেলতেছে এই অভাগা মহিলাটি, যার কিনা স্বামী পর্যন্ত তাকে ছেড়ে চলে গেছে। একাই বাচ্চাটিকে মানুষ করে এত বড় করে তুললো। তাছাড়াও তাছাড়াও এই বাচ্চা ইরামনির তার মায়ের প্রতি কতটা ভালোবাসা তা আপনারা বুঝতেই পারতেছেন। আসলে বন্ধুরা, মা যেমনই হোক, বাচ্চার কাছে মা তো মাই, মার পরে কেউ হয় না, আর মার সাথে কার তুলনাও হয় না। তবে যখন আপনারা তাকে বলেন এই বাচ্চাটা চুরি করে এনেছে, তখন তো তার খারাপ লাগবেই। তাকে দেখে কি আপনার এতটাই ভিখারি মনে হয়? আচ্ছা, ভিখারি মনে হলেও কি গরিবের ঘরে কি ভালো সন্তান জন্মগ্রহণ করতে পারে না? সত্যি বিষয়টা দেখে আমারও সত্যি খারাপ লেগেছে। এই ইরা মনি তার মায়ের কোলে থাকা অবস্থায় একটা ছবি ফেসবুকে পোস্ট করলে সেই ছবিটা রাতারাতি ভাইরাল হয়, আর সেখান থেকেই সমালোচনায় চলে আসে এই গরিবের রাজকন্যা। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।